রিজার্ভের পতন থামানো গেছে। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে ২,৪৩০ কোটি ডলারে। প্রবাসী আয়ের বৃদ্ধি এবং রেমিটেন্সের প্রবাহ বাড়ার ফলে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। আজ বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হোসনে আরা শিখা এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভে এখন ২,৪৩০ কোটি ডলার আছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের BPM ৬ পদ্ধতিতে এটি ২,০০০ কোটি ডলারের কাছাকাছি। প্রবাসী আয় বাড়ার কারণে রিজার্ভের বৃদ্ধি পেয়েছে উল্লেখ করে তিনি জানান, জুলাই থেকে আগস্টের মধ্যে রেমিটেন্সের প্রবাহ বেড়েছে। প্রবাসীরা উল্লেখযোগ্য পরিমাণ রেমিটেন্স পাঠাচ্ছেন, যা রিজার্ভের বৃদ্ধির একটি বড় কারণ। তিনি আরও বলেন, বিভিন্ন সংকট কাটাতে শুরু করায় ব্যাংকগুলো এখন নিজেদের ডলার কেনাবেচা করতে পারছে। বর্তমানে ডলারের দাম ১১৮ থেকে ১২০ টাকার মধ্যে রয়েছে। ব্যাংকিং চ্যানেল ও কার্ভ মার্কেটে ডলারের দামের পার্থক্য এখন ১%-এরও কম। ডলারের বিনিময় হার বাজার ভিত্তিক করা হয়েছে জানিয়ে হোসনে আরা শিখা বলেন, আন্তঃব্যাংক লেনদেন সক্রিয় থাকার কারণে বৈদেশিক মুদ্রার বাজার এখন স্থিতিশীল থাকবে বলে আশা করা হচ্ছে।